ফিলিস্তিনিদের অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন প্রকল্প আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছেন দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পশ্চিম তীরকে দ্বিখণ্ডিত করে এই প্রকল্পটি এগিয়ে নেওয়ার জন্য একটি চুক্তিতেও স্বাক্ষর করেন তিনি। ফলে ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে কার্যত অসম্ভব হয়ে পড়বে। এছাড়া জেরুসালেমের পূর্বে অবস্থিত ইসরায়েলি বসতির এক অনুষ্ঠানে তিনি বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। এখানে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না, এই জায়গাটি আমাদের হবে, আর আমরা শহরের জনসংখ্যা দ্বিগুণ করতে যাচ্ছি। জেরুসালেমের পূর্বে ১২ বর্গ কিলোমিটার জমির উপর গড়ে ওঠা এই বসতিটি ইস্ট ওয়ান বা ইস্ট ই নামে পরিচিত। এখানে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের জন্য ৩,৪০০টি নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। এই উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হলে তা পশ্চিম তীরের বেশিরভাগ অংশকে অধিকৃত পূর্ব জেরুসালেম থেকে বিচ্ছিন্ন করে দেবে এবং একই সাথে এই অঞ্চলে হাজার হাজার ইসরায়েলি বসতিকে সংযুক্ত করবে। পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসাবে দেখে আসছেন ফিলিস্তিনিরা। ১৯৬৭ সালে দখল করা পশ্চিম তীরের সব ইসরায়েলি বসতি আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ বলে বিবেচিত হয়, এমনকি সেগুলো ইসরায়েলের অনুমোদন পেলেও। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদাইনা বৃহস্পতিবার জোর দিয়ে বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনই এই অঞ্চলকে শান্তি ফিরিয়ে আনতে পারে। নেতানিয়াহুর পদক্ষেপ সত্ত্বেও তিনি এক এবং দ্বিরাষ্ট্র সমাধানকে অনিবার্য বলে অভিহিত করেন। কে.এম. মোরসালিন সৈকত, Swadesh Pratidin.